হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ভবিষ্যৎকাল নিয়ে কিভাবে চাইনিজ ভাষায় কথা বলতে পারি ওইটা শিখব। চলুন শুরু করি। সো এগুলো যেগুলো দেখতেছেন এগুলারে আপনারা ইংলিশের অক্সিলারি ভার্বের সাথে তুলনা করেন। হুই, হুই মানে হচ্ছে কিছু একটা জিনিস ঘটবো। হুইয়ের অনেকগুলা মিনিং আছে, বাট আজকে আমরা শুধু পড়বো যে ভবিষ্যৎকালের জন্য কি কি মিনিং আছে। হুই ভবিষ্যৎকালে কিছু অনুমান, ইচ্ছা বা প্রতিশ্রুতি প্রকাশ করার জন্য এটা ব্যবহার করা হয়। এটি সাধারণত নিশ্চিত বা সম্ভাব্য ঘটনার জন্য ব্যবহার করা হয়। এখানে এক্সাম্পল দেওয়া আছে। The first one is থা হুইলায়, সে আসবে। এটার মানে কি? এটার মানে হচ্ছে আমি মনে করি সে নিশ্চয়ই আসবে। হুই, হুই যখন আমরা ব্যবহার করি এটার সম্ভাবনা অনেক বেশি থাকে। দ্বিতীয় নাম্বারের যে এক্সাম্পলটা দেওয়া আছে ওয়া হুই পাং নি, আমি তোমাকে সাহায্য করব। এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা হচ্ছে আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি তোমাকে সাহায্য করব। সো এখানে আপনারা স্ট্রাকচারটা তো দেখতে পাইতেছেন না, এই যে সাবজেক্ট প্লাস হুই প্লাস ভার্ব, ওয়া হুই, দেন হচ্ছে একটা ভার্ব লাগালে হচ্ছে আপনার উত্তর হয়ে যাবে। যেমন মামা হুই সাংছি, মা রাগ করতে পারে, মামা হুই সাংছি। দুই নাম্বার এক্সাম্পলটা দেখেন, ইয়াও। ইয়াও শব্দটা কখন, সরি, ইয়াও শব্দটা কখন ব্যবহার করা হয়? কোন একটা যখন কোনো পরিকল্পনা, ইচ্ছা যা শীঘ্রই ঘটবে এমন বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এটি সাধারণত নিকট ভবিষ্যতের জন্য ব্যবহার করা হয়। এক্সাম্পল, এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে দেখেন। ওয়া ইয়াও চু বেইজিং, আমি বেইজিংয়ে যাব। এটার মানে কি? আমি বেইজিংয়ে যাওয়ার পরিকল্পনা করেছি, অথবা হচ্ছে আমি বেইজিংয়ে যাওয়ার পরিকল্পনা আছে, আমার বেইজিংয়ে যাওয়ার পরিকল্পনা আছে। অ্যান্ড then ওয়া ইয়াও, সরি, থা ইয়াও জে হুনলা, সে বিয়ে করতে যাচ্ছে। এর মানে কি? তার বিয়ে হওয়ার ইচ্ছে আছে বা শীঘ্রই হবে এমন কিছু বোঝায়।
জিয়াংয়াও, জিয়াংয়াও শব্দটা বই খাতার ভিতরে বেশি ব্যবহার করা হয় লেখার ক্ষেত্রে। জিয়াংয়াও প্লাস বার জিজিয়াং, অতি শীঘ্রই কোনো একটা জিনিস ঘটতে যাচ্ছে এমন বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন পিসাই জিয়াংয়াও খাইশি, ম্যাচ খুব দ্রুতই শুরু হতে যাচ্ছে। এটা বই খাতা এবং অনুষ্ঠানের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা মানে একটু ফর্মাল ভাষা, ভদ্র ভাষা। থা জিজিয়াং পিয়ে, সে শীঘ্রই গ্র্যাজুয়েশন করবে, তার মানে হচ্ছে সে তার গ্র্যাজুয়েশন খুব তাড়াতাড়ি হবে। তাসওয়ান চিহুয়া জুনপেই, এগুলো হচ্ছে ভবিষ্যৎকালের জন্য ব্যবহার করা হয়। তাসওয়ান শব্দের অর্থ কি? তাসওয়ান শব্দের অর্থ হচ্ছে প্ল্যান করা। আচ্ছা, একটা একটা করে আমি এক্সপ্লেইন করি। The first one is তাসওয়ান। তাসওয়ান কখন ব্যবহার করি? ব্যক্তিগত বা সাধারণ ইচ্ছা পরিকল্পনা বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। কথা বলার সময় এটা বেশি ব্যবহার করা হয়। যেমন আমি রান্না শেখার প্ল্যান করছি, ওয়া তাছুয়ান শুয়ে জফান, আমি রান্না শেখার প্ল্যান করছি। আরেকটা এক্সাম্পল কি দেওয়া আছে? ওয়া তাছুয়ান মিংনিয়ান চু রিপেন লুশিং, আমি প্ল্যান করছি আগামী বছর জাপানে যাব ঘুরতে। আরও অনেক কিছু বলতে পারেন আপনার। তাসওয়ানের পরে একটা বার বসাবেন, হয়ে গেছে। এখানে তো স্ট্রাকচারটা দেওয়াই আছে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। সরি, মার্কটা ঠিক করে করা হয়নি। আচ্ছা, তারপর একটা দেখেন জিহুয়া। জিহুয়া শব্দটা কখন ব্যবহার করা হয়? বিস্তারিত বা আনুষ্ঠানিক পরিকল্পনার জন্য। এটা লেখার ক্ষেত্রে বা পেশাদার পরিস্থিতির ক্ষেত্রে এটা বেশি ব্যবহার করা হয়। এটার মানে হচ্ছে প্ল্যান। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, আপনারা দেখেন। গংসি জিহুয়া মিনিয়ন থুইচু শিন সানপিন। কোম্পানির প্ল্যান হচ্ছে আগামী বছর নতুন প্রোডাক্ট লঞ্চ করবে। যদিও উদাহরণটা অনেক কঠিন, আমি দুঃখিত, এখানে সহজ উদাহরণ দিই নাই। আমরা সহজভাবে বলতে গেলে বলতে পারি যে ওয়ামেন জি হুয়া শাওইয়ে খাই হয়ে, আমরা পরিকল্পনা করেছি পরের মাসে একটা মিটিং করব। জি হুয়া দেন হচ্ছে একটা কিছু বলে দিবেন, ওয়া জি হুয়া জো মা জি হুয়া প্লাস বার।
তারপরেরটা কি দেওয়া আছে দেখেন, জুনপে প্রস্তুতি নিচ্ছি, কোনো একটা জিনিসের জন্য প্রস্তুতি নিতে আসেন। থা জুনপে ছু লুশুয়ে, সে বিদেশে পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সো এখানে কি বলছে প্রিপেয়ার ফর, সো এখানে যে এক্সাম্পলটা দেওয়া আছে এটা দেখেন, ওয়া জুনপে খাও ছিংহুয়া তাশুয়ে, আমি এটা হচ্ছে চায়নাতে 1 নাম্বার ইউনিভার্সিটি ছিংহুয়া তাশুয়ে। ওয়া জুনপে খাও ছিংহুয়া তাশুয়ে, আমি হচ্ছে ছিংহুয়া তাশুয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। টাইম নিয়ে আমার একটা ভিডিও বানানো আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। সো আমরা সময় নির্দেশ করেও ভবিষ্যৎকালের কোনো কিছু বলতে পারি, যেমন মিনথিয়ান ওয়াশিউশি, আগামীকাল আমি বিশ্রাম নেব, মানে কালকের জন্য, কালকের দিনের জন্য আমার বিশ্রামের পরিকল্পনা আছে, এটার মানে হচ্ছে এটা। তো এখানে যে এক্সাম্পলটা দেওয়া আছে এটা দেখেন, মিংথিয়ান ওয়াচু সাংহাই, আগামীকাল আমি সাংহাইতে যাব। সো এখানে আপনারা যে কোনো একটা টাইম বসান অ্যান্ড then subject বার বসান নর্মাল। সো আমরা আর কি বলতে পারি যে হৌথিয়ান পরশু, হৌথিয়ান সুইশিয়া ফাংজিয়া, পরশু দিন স্কুল বন্ধ থাকবে। এটা কি দেওয়া আছে? খনং। খনং শব্দটা কখন ব্যবহার করা হয়? কোনো অনিশ্চিত ভবিষ্যৎ ঘটনা সম্পর্কে কিছু বলতে চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। খনং শব্দটার ইংরেজি মানে হচ্ছে মাইট, মেবি। সো এক্সাম্পল হিসেবে এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে দেখেন, থা খনং চিতাও, সে মেবি দেরি করে ফেলেছে। আমরা আরও কি বলতে পারি, থা খনং লাই ছানজিয়া জু হুই, সে পার্টিতে আসতে পারে বাট নিশ্চিত নয়। আর কি বলতে পারে, ওয়ামেন খনং ফানজিয়া, আমাদের বাড়ি বদলাতে পারি। খোয়াই ডট ডট লা, এটা কথা বলার সময় বেশি ব্যবহার করা হয়। খোয়াই ডট ডট লা এটা কখন ব্যবহার করা হয়? কোনো একটা জিনিস অত্যন্ত শীঘ্রই ঘটতে যাচ্ছে এমন একটা জিনিস, যেমন মিনিট বা ঘন্টার মধ্যে ঘটতে যাচ্ছে, যেমন ইংরেজিতে আমরা যেটা বলি about to, going to happen something very soon, এগুলোর সাথে এটা হচ্ছে এই স্ট্রাকচারটা হচ্ছে যায়। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে দেখেন, খোয়াই শিয়াউলা, it's about to rain, বৃষ্টি হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে।
থা খোয়াই তাওলা, সে প্রায় পৌঁছে গেছে। পান খোয়াই হাওলা, খাবার প্রায় প্রস্তুত হয়ে গেছে। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।